পুরুষেরা আসলে অদ্ভুত এক জাতি, যাদের কথা বলে শেষ করা যাবে না। তারা নিজেরা পাঁচশো টাকা শার্ট পরে তাদের স্ত্রীকে পাঁচ হাজার টাকা শাড়ি পরানোর মতো ক্ষমতা রাখে। পুরুষ মানুষেরা আসলে নিজেদের জন্য কিছু করে না, নিজেদের কথা চিন্তা করে না। তাদের সারাটা জীবন কাটিয়ে দেয় সংসারের পিছনে, ফ্যামিলির মানুষদের পিছনে। এদের চিন্তা করতে করতে তাদের জীবনটা চলে যায়। এদের জন্য কষ্ট করতে করতে একটা সময় মৃত্যুর দিকে ধাবিত হয় বা বয়স হয়ে যায় অনেক সময়, কিন্তু নিজের কথা তারা কখনোই চিন্তা করে না। খুব কম পুরুষ আছে যারা নিজের জন্য ভাবে। শতকরা নাইনটি পার্সেন্ট পুরুষই আছে যারা ফ্যামিলির পিছনে খাটতে খাটতে নিজের জীবন শেষ করে দেয়। কিছু পুরুষ আছে হয়তোবা নিজেদের কথা ভাবে, আবার স্বার্থপর থাকে, কিন্তু বেশিরভাগ পুরুষই আসলে ফ্যামিলির জন্য নিজেকে উৎসর্গ করে দেয়। আমি এমনও বাবাকে দেখেছি যে ছেঁড়া জুতা পরে অফিস করে সন্তানের জন্য নতুন জুতা কিনে নিয়ে যায়। আবার এমন হাজব্যান্ডকেও দেখেছি যে নিজের শখ আহ্লাদকে অপূর্ণ রেখে স্ত্রীর জন্য, স্ত্রীর শখ আহ্লাদ পূরণ করে, স্ত্রীর জন্য কিছু করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog and মোরের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সব বেশ ভালো আছি। নিয়ে অনেক কথা বলে ফেলেছি। এই কথাগুলো বলার কারণ এগুলো শুধু আমার না, প্রত্যেকটা ফ্যামিলিরই পুরুষদের একই অবস্থা। এরা সবসময় ফ্যামিলির কথাই চিন্তা করে, ফ্যামিলির লোকজন কীভাবে ভালো থাকবে সেটা চিন্তা করে, কিন্তু নিজেদের কথা কখনোই চিন্তা করে না। নিজেরা কীভাবে ভালো থাকবে সেটা চিন্তা করে না। ফ্যামিলির মানুষজন ভালো থাকলে, ফ্যামিলি সুখে থাকলে, সংসার ঠিক থাকলে এদের এতেই মনে হয় এদের শান্তি পাওয়া যায়। এই ভিডিওটা আসলে যেদিনকের ছিল ওই দিনটা ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন, তাই পুরুষ মানুষকে নিয়ে এতগুলো কথা বলে ফেললাম। কারণ এটা তো আমি আমার চোখের সামনে দেখি, আমার ফ্যামিলিতে ঘটে, সেই জন্যই আর কি সেই দিক থেকেই আমি এই কথাগুলো বললাম। আসলে আমার হাজব্যান্ড এমনই একটা মানুষ, তার জীবনের কোনো স্পেশাল একটা দিন বা কিছু এগুলো তার মাথায় থাকে না বা সে মনেও রাখে না, আর তার এগুলো নাকি ভালোও লাগে না। সে আর কি তার জীবনের কোনো স্পেশাল দিন এভাবে ই করতে চায় না। কিন্তু আমি তো ঘরের বউ, মনে রাখি। আমার তো ইচ্ছা করে আমার হাজব্যান্ডকে তার স্পেশাল দিনে একটু স্পেশাল ফিল করানোর জন্য। তাই এই যে তার জন্য আজকে ছোট্ট আয়োজন, তার জন্যই তাকে নিয়ে অনেকগুলো কথা বলে ফেললাম আর কি।
ওরকম তারা মুখে তো অনেক কিছুই বলে যে আমার জন্য কিছু করতে হবে না, আমার এসব লাগে না, আমার এসব না হলেও হয়। কিন্তু আসলে দেখবেন যখন কেউ একজন করে আপনার জন্য কিছু একটা স্পেশাল, তখন অবশ্যই মনে মনে একটা খুশি কাজ করে। আমার হাজব্যান্ডও তেমনই, তার মনে হয় এরকম যে কিছু লাগবে না, কিছু করতে হয় না, তার কিছু প্রয়োজন হয় না। দেখবো আবার যখন তার জন্য কিছু একটা করি তখন সে অবশ্যই খুশি হয়। তাই টুকটাক যেটুকু পারি আমার সাধ্যের মধ্যে যতটুকু হয় আমি ততটুকু করার চেষ্টা করি আর কি, তাকে একটু খুশি রাখার চেষ্টা করি। আহামরি তো আর তেমন কিছু করতে পারবো না যে বিশাল বড় আয়োজন করলাম, বিশাল বড় দামি গিফট দিলাম, এমন কিছু তো আর পারবো না। যেহেতু আমরা মধ্যবিত্ত, তাই আমাদের সাধ্যের মধ্যে যা আছে এই টুকটাক ভালো মন্দ খাবার আয়োজন করে দেওয়া আর কি, এটাই আর কি করতে পারবো, যেটা সেটাই করার চেষ্টা করছি আর কি। এই ভিডিওটা আরও কয়েকটা দিনের আগের ভিডিও ছিল, তখন চট্টগ্রামে টানা দুই তিন দিন একদম বৃষ্টি হয়েছিল। আর এই ভিডিওটা যেদিন করা হয়েছিল সেদিন কোন একদম সারাটা দিনে বাসায় বিদ্যুৎ ছিল না, একদম সকালে বিদ্যুৎ চলে গেছে আর একদম সন্ধ্যার দিকে বিদ্যুৎ এসেছে। সারাটা দিন একদম বিদ্যুৎবিহীন কাটিয়েছি। আর এদিকে কথা বলতে বলতে যে রান্নাটা করে নিচ্ছিলাম, আজকে অল্প একটু করে গরুর গোশত রান্না করব, আর এই যে পোলাও রান্না করে নিচ্ছিলাম। ওই দিনটা হাজব্যান্ডের অফিসের অফ ডে ছিল, তাই বাসায় ছিল। আমি সকালবেলা একদম ঘুম থেকে উঠে জোর করে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। যেতে চাইনি, বলেছিল যে বাসায় যা আছে তাই করো, তাতেই আমার হবে। তাও আমি একদম জোর করে পাঠিয়ে দিয়েছি। বাহিরে বৃষ্টিও হচ্ছিল, তাও বৃষ্টির ভিতরেই পাঠিয়ে দিয়েছি যে যাও। আমি যেহেতু বাজারে যাই না বা বাজার করি না, তাই তো আমার যাওয়া আর সম্ভব হয় না। যেহেতু বাজারটা বাসার ওই করে, তাই ওকেই পাঠিয়েছি যে কষ্ট করে হলেও যাও। যেতে চাইনি প্রথমে, তারপরে আবার গেল, জোর করে পাঠিয়ে দিয়েছি আমি আর কি। এদিকে পোলাওয়ের চালটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই যে পানি দিয়ে দিয়েছি। আমি পোলাও রান্না করার সময় কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিই, যাতে করে পোলাওয়ের কালারটা দেখতে বেশ সুন্দর হয়, একদম ধবধবে সাদা হয়, ভালো লাগে অনেকটা। তাই আমি কিছু কিছু পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ। এগুলো একটু মিশিয়ে দেবো পানির সাথে। জানি না ভিডিওর এ পর্যন্ত কেউ আমার সাথে আছে কি না, যদি কেউ আমার সাথে থেকে থাকেন তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ। যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে। তাই একটা লাইক দিয়ে প্লিজ আমার সাথে থাকবেন। আমার এরকম লাইফস্টাইল ভিডিও দেখতে যদি আপনারা পছন্দ করেন, যদি আমার ভিডিওগুলো আরও দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনি আপনার সময় সুযোগ মতন আমার ভিডিওটি দেখে নিতে পারেন।
এদিকে আমার পোলাওটা রান্না করা হয়ে গেছে। এখন এই যে কিছু পরিমাণ বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেগুলোই পোলাওয়ের উপর থেকে দিয়ে দিচ্ছিলাম। বেরেস্তা দিলে পোলাওগুলো দেখতে যেমন সুন্দর লাগে তেমন খেতেও অনেকটা মজা লাগে। তাই আমি এই যে পোলাও বা খিচুড়ি বিরিয়ানি রান্না করলে এরকম উপর থেকে বেরেস্তা ভাজা দিয়ে দেই। আর এদিকে আমার গরুর গোশটাও রান্না করা হয়ে গেছে। এরপরে বাকি সবগুলো কাজ গুছিয়ে নিয়েছি বাসার। আর এখন এই যে দুপুরে খাবার জন্য টেবিলে খাবার দিয়ে দিচ্ছিলাম। খাবারটা গুছিয়ে সবাই মিলে একসাথে খাবারটা খেয়েও নিয়েছি। এরপরে বিকেলের আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, একেবারে সন্ধ্যার সময়ের ভিডিও নিয়ে চলে আসছি। আসলে খুবই গাছ লাগানোর ইনডোর প্লান্টের আমার খুবই শখ, কিন্তু আসলে আমার বাসায় কোনো বেলকনি নাই, কোনো রকমের বারান্দা নাই, তাই আর কি এভাবে গাছ লাগানো আমার আর হয় না। এই যে খুবই শখ করে আমার পাশের এক ভাবি আমাকে এই যে তার গ্রামের বাড়ির থেকে কিছু সিঙ্গোনিয়াম প্লান্ট এনে দিয়েছিল, কিন্তু আসলে আমার এগুলো মনে হয় টিকবে না, হবে না, কেন জানি না। সবাই তো দেখি পানির ভিতর লাগায়, এদেরগুলো তো হয়, কিন্তু আমারগুলো কী হলো এরকম হলুদ হলুদ হয়ে যাচ্ছে আর কি, মনে হয় টিকবে না এই গাছগুলো। আমার খুবই খারাপ লাগছিল যখন ভাবি এনে দিয়েছিল, খুবই খুশি হয়েছিলাম, আসলে ভালো লাগছিল, কিন্তু পাতাগুলো কেমন কুকড়ে যাচ্ছে আর হলুদ হলুদ হয়ে যাচ্ছে, মনে হয় গাছগুলো বাঁচবে না। কীভাবে কী করলে এগুলো টেকবে? যে আপুরা আসলে ইনডোর প্লান্ট আছে বাসার ভিতরে বা এরকম গাছগুলো যারা যত্ন করেন লাগান, তারা কীভাবে কী করেন একটু জানাবেন প্লিজ কমেন্ট করে, যাতে আমার গাছগুলো বেঁচে যায়। কথা বলতে বলতে একেবারেই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী সময় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।